অর্জুন কুরুক্ষেত্রের মাঠে দাঁড়িয়ে আছেন, তার আত্মা যন্ত্রণাদায়ক এবং তার হৃদয় ভারাক্রান্ত। তার আগে শত্রুসেনা প্রসারিত, উত্তেজনা স্পষ্ট, বর্মের সংঘর্ষ এবং রথের গণ্ডগোল। যুদ্ধের নিঃশ্বাস ভয়ে ও সন্দেহে ভারাক্রান্ত বাতাসের মতো বাতাসে কাটে। তবুও হাজার হাজার যোদ্ধাকে তার বিরোধিতা করার দৃশ্যই তাকে কষ্ট দেয় না। এটি অভ্যন্তরীণ কণ্ঠস্বর, যে ক্রমাগত প্রশ্ন, আমি কি ধার্মিক? আমি কি আমার কাছ থেকে যা আশা করা হয় তা পূরণ করতে প্রস্তুত? আমি কি আমার ধর্মের দাবি অনুসারে চলতে সক্ষম? এই অস্থির নীরবতায় অর্জুন কৃষ্ণ, তার পথপ্রদর্শক, তার প্রভু এবং তার চিরন্তন বন্ধুর দিকে ফিরে যায়। তিনি নম্রতা এবং বিস্ময়ের সাথে বলেন, কি করি আমি, ও মহাদেব? হে প্রভু, আমি কি করব? এই শব্দগুলি একটি সহজ প্রশ্ন না। তারা সবচেয়ে পবিত্র দায়িত্ব নিয়ে অনিশ্চয়তা, ভয় এবং সংঘাত প্রকাশ করে। অর্জুন নিজেকে কর্মের ভয় এবং তা সম্পাদনের প্রয়োজনীয়তার মধ্যে মোড়কে খুঁজে পান। কৃষ্ণ তার অপরিবর্তনীয় উপস্থিতিতে তাকে তিরস্কার করেন না। তিনি তার উপর একটি যান্ত্রিক সমাধান চাপিয়ে না। কর্মণ্যেবাধিকারস্তে সঙ্গ। আপনার কেবলমাত্র কর্মের অধিকার আছে, তার ফলগুলির উপর কখনই নাই। কর্মের ফলকে কখনই আপনার সংযুক্তি হতে দেবেন না এবং নিষ্ক্রিয়তার সাথে সংযুক্ত হবেন না। এই শব্দগুলি যুদ্ধক্ষেত্রের গণ্ডগোলের মধ্যে একটি নীরব ঘণ্টার মতো বেজে ওঠে। মানব আত্মা মুক্তি পায় যখন কর্মটি পুরস্কারের প্রত্যাশা ছাড়াই করা হয়, ফলাফল থেকে বিচ্ছিন্ন এবং শুধুমাত্র কর্মের শুদ্ধতার প্রতি বিশ্বস্ত থাকে। ধর্ম এখানে একটি কঠোর নিয়ম বা একটি আরোপিত কোড না। এটি আলো এবং দিক। এটি এমন শক্তি যা আত্মাকে স্বার্থপর আকাঙ্ক্ষা এবং নিয়ন্ত্রণের বিভ্রমের বাইরে পরিচালিত করে। দুঃখ, সন্দেহ এবং ভয় প্রায়ই ফলাফলের প্রতি আসক্তি থেকে উদ্ভূত হয়। আমাদের দৈনন্দিন জীবনে কতবার আমরা একটি নির্দিষ্ট ফলাফল অর্জনের জন্য নিজেদেরকে নির্যাতন করি, বিশ্বাস করি যে আমাদের সুখ তার অর্জনের উপর নির্ভর করে। বিশ্ব আমাদের প্রত্যাশা অনুযায়ী প্রতিক্রিয়া জানাতে হবে। এই বিভ্রম থেকে আমাদের দুঃখ কতটা উদ্ভূত হয়? ধর্মের পাঠ শেখায় যে মুক্তি শুরু হয় যখন আমরা সততার সাথে কর্মে নিযুক্ত হই, কিন্তু সেই কর্মের ফলের প্রতি আবেশী সংযুক্তি ছাড়াই। মহাভারত এই অনুচ্ছেদে আমাদের শিক্ষা দেয় যে বিচ্ছিন্ন কর্ম হল অভ্যন্তরীণ শান্তির চাবিকাঠি। অর্জুন কৃষ্ণের উপদেশ অনুসরণ করে একজন যোদ্ধা হিসাবে তার কর্তব্য পরিত্যাগ করেন না, তবে তিনি তার আবেগ বা ভয়ের দাস না হওয়া বেছে নেন। তিনি একটি জীবন্ত উদাহরণ হয়ে ওঠেন যে কর্তব্যের পরিপূর্ণতা, বিচক্ষণতা এবং সচেতনতার সাথে সম্পাদিত হলে শক্তি এবং স্বচ্ছতার দিকে নিয়ে যায়। আপনার নিজের জীবনের প্রতিফলন। ক্ষতির ভারে, স্বীকৃতির আকাঙ্ক্ষা বা নিয়ন্ত্রণের প্রয়োজনে আপনি কতটি সিদ্ধান্ত নিয়েছেন? আপনার উদ্বেগের কতগুলো শৃঙ্খল তৈরি হয়েছে ফলাফলের প্রতি আপনার সংযুক্তি দ্বারা, এই ভ্রম দ্বারা যে বিশ্ব আপনার ইচ্ছার কাছে নত হতে হবে। ধর্ম আপনাকে মনে করিয়ে দেয় যে অহম যে বাহ্যিক ফল দাবি করে তা হল কারাগার, এবং সেই প্রকৃত স্বাধীনতা নিঃস্বার্থ কর্মের মধ্যে, বিশুদ্ধতা এবং সচেতনতার সাথে করা কাজের মধ্যে। এমনকি বেশিরাও উপনিষদে এই নীতির উপর জোর দিয়েছেন, একহিন্দ্রিয় মার্গে কর্ম করো, কিন্তু আত্মার শুদ্ধি ও মুক্তি লক্ষ্য করো। জগতে আপনার ভূমিকা অনুযায়ী আপনার কর্তব্য করুন, কিন্তু আত্মার পবিত্রতা এবং মুক্তির লক্ষ্য করুন, পার্থিব পুরস্কার না।
ক্রিয়া তখন ভক্তির একটি ক্রিয়া, গতিতে দান, দৈনন্দিন জীবনের মাধ্যমে ঐশ্বরিকের সাথে একটি বাস্তবতায় পরিণত হয়। প্রতিটি কাজ, প্রতিটি অঙ্গভঙ্গি, প্রতিটি সিদ্ধান্ত, তা যতই ছোট হোক না কেন, একটি অফার হয়ে যায় যখন এটি ফলাফলের সাথে সংযুক্তি ছাড়াই করা হয়। আপনার কাজ, আপনার মিথস্ক্রিয়া, আপনার দায়িত্ব শুধুমাত্র বাধ্যবাধকতা নয়। তারা অভ্যন্তরীণ বৃদ্ধির উপকরণ হয়ে ওঠে, সার্বজনীন সত্যের সাথে আপনার হৃদয় ও মনকে সারিবদ্ধ করার উপায়। এবং তবুও প্রশ্নটি থেকে যায়, নীরব কিন্তু শক্তিশালী, আপনি কি অর্জুনের মতো আপনার চ্যালেঞ্জের গোলমাল, ইচ্ছা এবং ভয়ের অভ্যন্তরীণ যুদ্ধে দাঁড়াতে এবং সাহস এবং সততার সাথে কাজ করতে পারেন? আপনি কি নিয়ন্ত্রণের মায়া এবং ব্যর্থতার ভারে ছেড়ে দিতে পারেন? ধর্ম এই সাহসের দাবি করে, শুধু শারীরিক সাহস নয়, আধ্যাত্মিক সাহস, আপনার কর্তব্যের প্রতি বিশ্বস্ত থাকার সাহস, এমনকি যখন পৃথিবী আপনাকে চ্যালেঞ্জ করছে বলে মনে হয়। এটাই কর্তব্য পথের আলো। এটি দ্বন্দ্বের অনুপস্থিতির প্রতিশ্রুতি দেয় না, তবে এটি প্রকাশ করে যে প্রকৃত সংঘাত আমাদের নিজেদের মধ্যেই রয়েছে। এবং যখন আপনি স্পষ্টতার সাথে কাজ করেন, ফলের প্রতি আসক্তি ছাড়াই, আপনার হৃদয় একটি যুদ্ধক্ষেত্রে পরিণত হয় যেখানে শান্তি রাজত্ব করে এবং প্রতিটি কাজ, এমনকি প্রতিকূলতার মধ্যেও, মুক্তির দিকে একটি পদক্ষেপ হয়ে ওঠে। সুতরাং আপনার দৈনন্দিন কর্ম দেখুন। নিজেকে জিজ্ঞাসা করুন, ফলাফলের প্রতি আসক্তি থেকে আপনার কতটা কষ্ট আসে? আপনার কতটা উদ্বেগ এই বিভ্রম থেকে উদ্ভূত হয় যে বিশ্ব আপনার ইচ্ছামত প্রতিক্রিয়া দেখাবে? এবং আপনি আপনার ধর্ম অনুসারে কাজ করে, সার্বজনীন সত্যের প্রতি নিবেদন করে প্রতিটি কাজ করে কতটা শক্তি এবং প্রশান্তি লাভ করতে পারেন? কৃষ্ণ যখন যুদ্ধক্ষেত্র থেকে অর্জুনের সাথে কথা বলেন, তখন তিনি কেবল কর্তব্য বা কৌশল শেখান না। তিনি একটি গভীর সত্য প্রকাশ করেন, যা সময়, ভয় এবং বস্তুজগতের যন্ত্রণাকে অতিক্রম করে, আত্মার অমর প্রকৃতি। না জায়তে নাহম ন ভিন্নোনে চে চিরন্তনোনে চে মজহম। আত্মা কখনই জন্মায়নি, এটি কখনো মরেনি, এটি কখনো অস্তিত্বহীন ছিল না, এটি অপরিবর্তনীয় এবং চিরন্তন। এই শব্দগুলি একটি প্রতিধ্বনির মতো অনুরণিত হয় যা যুগের পর যুগ অতিক্রম করে, সরাসরি শ্রোতার হৃদয় স্পর্শ করে। আত্মা বাতনান সৃষ্টি বা ধ্বংস হয় না। এটা কোনো জন্ম, কোনো মৃত্যু, কোনো সীমাবদ্ধতা জানে না। প্রতিটি শ্বাস, প্রতিটি চিন্তা, প্রতিটি আবেগ আমরা অনুভব করি এই চিরন্তন সারাংশের বিশাল সমুদ্রে একটি অস্থায়ী প্রকাশ। ভারী সন্দেহ, ক্রোধ বা আকাঙ্ক্ষা এই বিশাল সমুদ্রের উপরিভাগের তরঙ্গ মাত্র। তারা কখনই আমাদের সত্তার গভীরতায় পৌঁছায়, নীরব, অপরিবর্তনীয় স্থান যেখানে বিশুদ্ধ চেতনা বাস করে। অর্জুন উদ্বেগ এবং সন্দেহ দ্বারা পঙ্গু, তার ভাই এবং চাচাত ভাইদের যুদ্ধক্ষেত্রে একে অপরের মুখোমুখি হতে প্রস্তুত দেখে। রক্ত, সংঘর্ষ, মৃত্যুর দৃশ্য তার হৃদয়কে নাড়া দেয়। কিন্তু কৃষ্ণ তাকে বস্তুর বাইরে, মৃতদেহের বাইরে দেখার জন্য আমন্ত্রণ জানান এবং পুনর্জন্ম লাভ করেন। দেহ ধ্বংসশীল, আবেগ ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা অপরিবর্তনীয়। শরীর এবং ক্ষণস্থায়ী ঘটনাগুলির সাথে শনাক্তকরণ থেকে আমাদের নিজের দৈনন্দিন দুর্ভোগ কতটা উদ্ভূত হয়? এই বিশ্বাস থেকে আমাদের কত ভয়ের উদ্ভব হয় যে দৈহিক আত্মাই আমাদের সত্তার সামগ্রিকতা। ভগবদ্গীতা শিক্ষা দেয় যে আত্মার চিরন্তন প্রকৃতি বোঝা জীবন ও মৃত্যুর প্রতি একজনের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে।
মহাভারত দেখায় কিভাবে এই জ্ঞান মনকে মুক্ত করে, এমনকি সবচেয়ে তীব্র যন্ত্রণার মুখেও জাগ্রত ঋষি নিজেকে অভিভূত হতে দেন না, কারণ তিনি জানেন যে ব্যথা শুধুমাত্র রূপকে প্রভাবিত করে, কখনও সত্তার পদার্থকে না। একমাত্র অজ্ঞতাই ক্ষতি এবং ভয়ের বিভ্রম তৈরি করে। ক্ষতির ভয়, মৃত্যুর ভয়, অস্থিরতার মুখে হতাশা, এসব আবেগই আমার চেতনার ওপর আবরণ, আপনার অস্তিত্বের প্রতিফলন। উদ্ভূত প্রতিটি আবেগ, প্রতিটি চিন্তা যা আপনার মনকে কষ্ট দেয়, একটি পরম সত্য নাকি আপনার আত্মার অপরিবর্তনীয় আলোর উপর একটি ছায়া? যখন আপনি বুঝতে পারেন যে গভীর আত্মচিরন্তন, আপনি বিচ্ছিন্নতা এবং স্বচ্ছতার সাথে জীবনের মধ্য দিয়ে নেভিগেট করতে শুরু করেন। পরীক্ষাগুলি আপনাকে আবদ্ধ করা বন্ধ করে দেয়, কারণ তারা প্রকৃত সারমর্মে পৌঁছায় না, যা অপরিবর্তনীয়। ক্রোধ হয়ে ওঠে পর্যবেক্ষণ, ভয় হয়ে ওঠে সচেতনতা, সন্দেহ হয়ে ওঠে প্রশ্নবিদ্যা এবং ইচ্ছা হয়ে ওঠে বিচক্ষণতা। উপনিষদ বলে, আত্মা সর্বত্র আছে, কখনো হারায় না। আত্মা সর্বত্র বিরাজমান, কখনো ধ্বংস হয় না। এটি একটি বিমূর্ততা না, এটি একটি জীবন্ত নীতি। প্রতিটি কর্ম, প্রতিটি শ্বাস, চেতনার প্রতিটি মুহূর্ত এই অমরত্ব উপলব্ধি করার একটি সুযোগ। বস্তুগত জগতে প্রতিটি বাধা, প্রতিটি ক্ষতি, প্রতিটি বিশ্বাসঘাতকতা আত্মার অনন্তকাল সম্পর্কে একটি পাঠ হয়ে উঠতে পারে, যদি আমরা বিচক্ষণতার সাথে দেখতে পছন্দ করি। এমনকি ভগবদ্গীতায় কৃষ্ণ অর্জুনকে স্মরণ করিয়ে দেন যে যারা আত্মাকে বোঝেন তারা জন্ম ও মৃত্যু দ্বারা প্রভাবিত হয় না। যে ব্যক্তি আত্মার প্রকৃত প্রকৃতি জানে, সে জন্মমৃত্যুর চক্রে আবদ্ধ হয় না। যে আত্মার প্রকৃত স্বরূপ জানে, সে জন্মমৃত্যুর চক্রে আবদ্ধ থাকে না। স্বাধীনতা বাহ্যিক জগতকে আয়ত্ত করা থেকে আসে না, কিন্তু অন্তর্নিহিত আত্মাকে বোঝা এবং জাগ্রত করে। নিজেকে জিজ্ঞাসা করুন, আপনার সারমর্ম যদি চিরন্তন হয়, তাহলে আপনি কেন ভয় এবং সন্দেহের চরে ভেসে যাচ্ছেন? কেন আপনি পরিস্থিতিকে আপনার অভ্যন্তরীণ প্রশান্তি নির্ধারণ করতে দেন? আত্মা তার স্বভাবগতভাবে সম্পূর্ণ, অপরিবর্তনীয় এবং নিখুঁত। পরীক্ষাগুলি নিছক আজনা যা আপনার সামদিক অগ্রতা প্রকাশ করে, এবং প্রতিটি চ্যালেঞ্জ এই চিরন্তন সত্যকে স্বীকৃতি দেওয়ার একটি সুযোগ। হিন্দু ঐতিহ্যের ঋষিরা শিক্ষা দেন যে আত্মার জ্ঞান শুধুমাত্র বুদ্ধিভিত্তিক জ্ঞানের মধ্যে সীমাবদ্ধ না। এটি একটি জীবিত অভিজ্ঞতা, হৃদয় এবং চেতনার একটি রূপান্তর। এটি অভ্যন্তরীণ শান্তি নিয়ে আসে, এমনকি যখন বাহ্যিক বিশ্ব বিশৃঙ্খল বলে মনে হয়। ব্যথা বিদ্যমান, কিন্তু তা পরিলক্ষিত হয়, শোষিত হয় না। আবেগ অতিক্রম করে, কিন্তু সচেতন উপস্থিতি অপরিবর্তনীয় থাকে। এটিই প্রকৃত মুক্তি, যা বাস্তব তা স্বীকার করা পরিবর্তন, ক্ষতি বা মৃত্যু দ্বারা স্পর্শ করা যায় না। এইভাবে প্রতিটি শ্বাস, প্রতিটি চিন্তা, প্রতিটি আবেগ উপস্থিতি অনুশীলনের একটি সুযোগ হয়ে ওঠে। জীবনের প্রতিটি মুহূর্ত যতি ক্ষণস্থায়ী, অনন্তকালের জানালায় পরিণত হয়। আত্মা কখনো জন্মায় না, মরে না, এটি অদৃশ্য আলো যেখানে সমস্ত বস্তুগত অস্তিত্ব সামগ্রিকভাবে প্রতিফলিত হয়। এবং এই আলোতে ভয় দ্রবীভূত হয়, সন্দেহ দূর হয় এবং চেতনা তার আসল স্বাধীনতা ফিরে পা। কৃষ্ণ অর্জুনকে যুদ্ধের হৃদয়ে নিয়ে যান, কিন্তু প্রকৃত যুদ্ধক্ষেত্র কেবল যেখানে সেনাবাহিনীর সংঘর্ষ হয় তা নয়, এটা মনের মধ্যে, চিন্তা এবং আবেগের গণ্ডগোলের মধ্যে যা মানুষের হৃদয়কে আন্দোলিত করে। যোগস্তাপ কুরু কর্মাণি সময়ম শ্যামল। মনে সময়ম স্থির হোক, কর্ম করছে, কিন্তু হৃদয় চেতনায় স্থির।
নিজেকে যোগাসনে প্রতিষ্ঠিত করুন, নিয়মানুবর্তিতার সাথে কর্ম অনুশীলন করুন এবং হৃদয় ও মনে স্থির থাকুন। এই শব্দগুলি নিছক প্রযুক্তিগত শিক্ষা না, এগুলি আত্মনিপুণতার উপর একটি কবিতা, আভ্যন্তরীণ প্রভুর সাথে নীরব সাক্ষাতের একটি স্তোত্র। ধ্যান এখানে দুনিয়া থেকে পালানো বা কর্মের ত্যাগ না। এটি হল বিশৃঙ্খলতার মাঝে দাঁড়িয়ে থাকা এবং কেন্দ্রীভূত, অটল, একটি পর্বতের মতো যার শিখর মেঘকে বিদ্ধ করে। প্রতিটি চিন্তা, প্রতিটি আবেগ, প্রতিটি ইচ্ছা সমতলে বাতাসের মতো উঠতে পারে, কিন্তু যোগে নোমর করা আত্মা নিজেকে বাইরে যেতে দেয় না। আপনার হৃদয়ের হ্রদ, যখন এটি শান্ত হয়, সমগ্র আকাশকে প্রতিফলিত করে। চাঁদের প্রতিফলনকারী নদীর মতো প্রশান্ত হৃদয় চিরকালের আজনা হয়ে ওঠে। অর্জুন শিখেছিলেন যে কর্ম এবং ধ্যান বিরোধী না। শরীর কাজ করে, কিন্তু মন থাকে বিশুদ্ধ চেতনা। এই দ্বৈততা, যা প্যারাডক্সিক্যাল বলে মনে হয়, অভ্যন্তরীণ আয়ত্তের চাবিকাঠি। জ্ঞানী লোক জগতে কাজ করে, কিন্তু ফল বা আবেগের দ্বারা চিহ্নিত করে না। শরীর চলতে পারে, কথা বলতে পারে, লড়াই করতে পারে, কিন্তু আত্মা থাকে গতিহীন, অক্ষত, আলোকিত। নিজেকে এই প্রশ্নটি করুন, আপনার মনের অশান্তি থেকে আপনার কতটা কষ্টের জন্ম হয়? আপনার কত ভুল এবং অনুশোচনা চিন্তা এবং আবেগের অবিরাম প্রবাহ দ্বারা ভেসে যাওয়া থেকে আসে? উপনিষদে লেখা আছে যে জাগ্রত মানুষ জগৎকে না দেখে দেখে, শ্রবণ না করে শোনে এবং কর্মে আবদ্ধ না হয়ে কাজ করে। ধ্যান একটি প্রত্যাহার নয়, কিন্তু অভ্যন্তরীণ স্বাধীনতার একটি স্থান। এটা আন্দোলনকে স্বচ্ছতায়, গণ্ডগোলকে আলোতে রূপান্তরিত করে। আপনি যখন সংযুক্তি ছাড়া আপনার চিন্তাভাবনা এবং আবেগগুলি পর্যবেক্ষণ করেন, তখন আপনি একটি স্থির হ্রদে চাঁদের মতো হয়ে যান, গতিহীন, উজ্জ্বল, সম্পূর্ণ। প্রতিটি প্রতিফলন, আপনার হৃদয়ের প্রতিটি কম্পন ঐশ্বরিক আত্মার একটি আজনা হয়ে ওঠে, একটি অনুস্মারক যে অভ্যন্তরীণ মাস্টার সর্বদা উপস্থিত, ধৈর্যশীল এবং নীরব। ভগবদ্গীতা যোগীর মনকে স্থির অগ্নি হিসাবে বর্ণনা করে, ছাদের ভয় বা তাপ দ্বারা গ্রাস করে না। যোগী হৃদয় এবং বিবেকের মধ্যে প্রথিত, ভয় এবং আকাঙ্ক্ষা অতিক্রম করে। প্রতিটি নিঃশ্বাস অনন্তকালের সাথে একটি লিঙ্গ হয়ে ওঠে, প্রতিটি অঙ্গভঙ্গি ঐশ্বরিক শ্রদ্ধার সাথে। এমনকি বাইরের কোলাহলের মধ্যেও ঋষি অভ্যন্তরীণ শান্তিতে থাকেন, বাইরে না গিয়ে সবকিছু সাক্ষী হন। নিজেকে জিজ্ঞাসা করুন, আপনার মন এখন কি প্রতিফলিত করে? এটি কি একটি উত্তাল নদী, সন্দেহ এবং ভয়ের বাতাস দ্বারা উত্থিত, নাকি একটি স্থির হ্রদ যেখানে আত্মার আলো সম্পূর্ণরূপে প্রতিফলিত হয়? আপনি যদি অর্জুনের মতো হৃদয়ে নোমর করে থাকতে পারেন, বিভ্রান্তি ছাড়াই সত্যকে চিন্তা করতে সক্ষম হন, তাহলে আপনি কতটা কষ্ট থেকে রেহাই পাবেন, কত পছন্দ স্পষ্ট হয়ে যাবে, কতটা অভ্যন্তরীণ শান্তি সহজলভ্য হবে। মহাভারতে অর্জুন শিখেছেন যে সর্বশ্রেষ্ঠ কর্ম হল সচেতনতার সাথে সম্পাদিত, আন্দোলনে না। প্রতিটি আন্দোলন, এমনকি সহজতম, তারপর দানের একটি কাজ হয়ে ওঠে। নিঃশ্বাস হয়ে ওঠে উপস্থিতির ছন্দ, হৃৎপিণ্ড হয়ে ওঠে বেদী, আর প্রতিটি চিন্তাই আত্মার আজনা। ধ্যান এবং কর্মের মধ্যে এই সংযোগটি সাধারণ মানুষকে একটি জাগ্রত ঋষিতে রূপান্তরিত করে, যা তার অভ্যন্তরীণ আলো না হারিয়ে বিশ্বকে নেভিগেট করতে সক্ষম হয়। পুরাণ আরও বলে যে যারা তাদের মনকে আয়ত্ত করে তারা প্রতিটি অভিজ্ঞতায়, প্রতিটি সাক্ষাতে, প্রকৃতির প্রতিটি উপাদানে ঈশ্বরকে দেখেন। জল, আগুন, হাওয়া, এমনকি বেদনায় নীরব শিক্ষক হয়ে ওঠেন।
ধ্যান হল দূরত্ব নয়, আত্মার সত্যে নিমজ্জন। যেহেতু হ্রদ চাঁদকে প্রতিফলিত করে, প্রতিটি পরিস্থিতি, যত জটিল বা বেদনাদায়কই হোক না কেন, এমন একটি পৃষ্ঠে পরিণত হতে পারে যার উপর আত্মার আলো জ্বলে। সুতরাং আপনার মন পর্যবেক্ষণ করুন। আকাশ জুড়ে মেঘ পাশ হিসাবে আপনার চিন্তা দেখুন। তারা আসে এবং যায়, কিন্তু আকাশ বিশাল এবং শান্ত থাকে। উদ্ভূত প্রতিটি আবেগ একটি অস্থায়ী অতিথি। প্রতিটি ইচ্ছা বা ভয় একটি ক্ষণস্থায়ী প্রতিফলন। ধ্যান আপনাকে সংযুক্তি ছাড়াই স্বাগত জানাতে, আভ্যন্তরীণ প্রশান্তি না হারিয়ে সচেতনতার সাথে কাজ করতে শেখা। এবং এই সচেতন নিস্তব্ধতার মধ্যে আপনি অভ্যন্তরীণ গুরুকে আবিষ্কার করেন, নীরব কিন্তু শক্তিশালী, শাশ্বত এবং আলোকিত, যিনি বিশ্বের এবং আপনার হৃদয়ে আপনার প্রতিটি পদক্ষেপকে পরিচালনা করেন। কৃষ্ণ অর্জুনের কাছে তার শিক্ষা অব্যাহত রেখেছেন, একটি মৌলিক নীতির উপর জোর দিয়ে থাকেন, কর্মযোগ বা নিজের কর্মের ফলের দাস না হয়ে অভিনয়ের শিল্প। নিঃসঙ্গ কর্ম করো, নাকি ফলের আশা করো। আসক্তি ছাড়া কাজ করুন, ফল লক্ষ্য করবেন না। এই শব্দগুলি নিছক নৈতিক সুপারিশ নয়, তারা অভ্যন্তরীণ শক্তির একটি কৌশল গঠন করে। কারণ প্রকৃত শক্তি ফলাফল অর্জনের মধ্যে নয়, কর্মের বিশুদ্ধতা এবং স্থিরতার মধ্যে রয়েছে। সক্রিয় বিচ্ছিন্নতা ত্যাগ না। এটি দুনিয়াতে অংশগ্রহণ বা দায়িত্ব পরিত্যাগ করা অস্বীকার না। বিপরীতে, এটি প্রতিটি ক্রিয়াকে আত্মনিয়ন্ত্রণ এবং বিচক্ষণতার যন্ত্রে রূপান্তরিত করে। আপনি যখন পুরস্কারের ইচ্ছা বা ব্যর্থতার ভয় ছাড়াই কাজ করেন, তখন আপনার ক্রিয়াটি আপনার অভ্যন্তরীণ সারিবদ্ধতার প্রতিফলন হয়ে ওঠে। এটি অহংকার চোখের কাছে অদৃশ্য হয়ে যায়, তবে যারা আত্মার গভীরতাকে বিচক্ষণতার সাথে পর্যবেক্ষণ করে তাদের কাছে দৃশ্যমান। রামায়ণ এই সত্যের একটি জীবন্ত উদাহরণ পেশ করে। রাম তার নির্বাসনে এবং পরীক্ষায়, বিচ্ছেদের বেদনা এবং তাকে ঘিরে থাকা অন্যায় সত্ত্বেও সততা, সাহস এবং অবিচলতার সাথে তার দায়িত্ব পালন করেন। তার কর্ম কখনো অহম দ্বারা অনুপ্রাণিত হয় না, স্বীকৃতির আকাঙ্ক্ষা দ্বারা বা ফলাফলের সাথে সংযুক্তি দ্বারা। তবুও এই একই কাজগুলি কিংবদন্তি হয়ে ওঠে, প্রজন্মকে গঠন করে এবং সমগ্র বিশ্বকে অনুপ্রাণিত করে। পাঠটি পরিষ্কার, বিচ্ছিন্নতা কর্মকে দুর্বল করে না, এটা উন্নীত করে। এটি সহজ অঙ্গভঙ্গিকে জ্ঞান এবং অভ্যন্তরীণ শক্তির শাখে রূপান্তরিত করে। দৈনন্দিন জীবনে আপনার নিজের কাজ পর্যবেক্ষণ করুন। কতজন নিয়ন্ত্রণের আকাঙ্ক্ষা, ক্ষতির ভয় বা স্বীকৃতির সন্ধানে অনুপ্রাণিত হয়? অধৈর্যতা বা প্রত্যাশার সাথে আপনার কত প্রচেষ্টা? কর্মযোগ আপনাকে সচেতনতার সাথে কাজ করার জন্য আমন্ত্রণ জানায়, ফলাফলের পরিবর্তে প্রতিটি অঙ্গভঙ্গির সততার উপর, প্রতিটি সিদ্ধান্তের সঠিকতার উপর আপনার শক্তিকে ফোকাস করতে। এটি কৌশলগত প্রশিক্ষণ। আপনি উদ্বেগ এবং হতাশা মুক্ত হন, এমনকি যখন পৃথিবী প্রতিকূল মনে হয়। ভগবদ্গীতা জোর দেয় যে বিচ্ছিন্ন ক্রিয়া রূপান্তরের একটি কাজ হয়ে ওঠে, শুধুমাত্র আপনার জন্য নয়, আপনার চারপাশের বিশ্বের জন্য। যখন হৃদয় সংযুক্তি মুক্ত হয়, প্রতিটি পছন্দ স্পষ্ট হয়ে ওঠে, প্রতিটি আন্দোলন সুনির্দিষ্ট হয়ে ওঠে, প্রতিটি শব্দ সত্যের সাথে বেজে ওঠে। এটি করা প্যাসিভ নয়, এটি ধৈর্য এবং নীরব শক্তির শিল্প।
এটা বোঝা যে সত্যিকারের আয়ত্ত আপনি বাহ্যিকভাবে যা নিয়ন্ত্রণ করেন তার মধ্যে নয়, তবে আপনি যা অভ্যন্তরীণভাবে নিয়ন্ত্রণ করতে দেন না তার মধ্যে। নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি আপনার জীবনে এই কৌশলগত বিচ্ছিন্নতা প্রয়োগ করতে পারেন? আপনি কি তাড়াহুড়ো না করে কাজ করতে পারেন, ফলাফলকে হেরফের করার চেষ্টা না করে, শুধুমাত্র এই কারণে যে কর্মটি সঠিক এবং প্রয়োজনীয়? আপনার অভ্যন্তরীণ দ্বন্দ্বের মধ্যে কতগুলি ক্ষতির ভয় বা অধিকার করার ইচ্ছা থেকে উদ্ভূত হয়? সক্রিয় বিচ্ছিন্নতা আপনাকে এই চাপ থেকে মুক্ত করে এবং আপনাকে এমন একটি অবস্থানে রাখে যেখানে স্পষ্টতা আপনার প্রতিটি সিদ্ধান্তকে গাইড করে। উপনিষদ শিক্ষা দেয় যে যে ব্যক্তি সংযুক্তি ছাড়া কাজ করে সে অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং বিচক্ষণতার অবস্থা অর্জন করে। তার আবেগ তাকে আর প্রাধান্য দেয় না এবং বিশ্বের তার দৃষ্টি স্পষ্ট হয়ে ওঠে। তিনি সূর্যের মতো কাজ করেন, যা তার আলোর নিচে খোলা বা বিবর্ণ ফুলের সাথে সংযুক্তি ছাড়াই জ্বলজ্বল করে। একইভাবে জ্ঞানী ব্যক্তি তার দায়িত্ব অবিচলতার সাথে পালন করে। তার প্রেরণা হল কাজের বিশুদ্ধতা এবং এটি থেকে সে যে পুরস্কার পেতে পারে তা নয়। মহাভারতে আমরা দেখতে পাই যে বিচ্ছিন্নতা আয়ত্ত করা একটি নিষ্ক্রিয় অবস্থা নয়, বরং একটি কৌশলগত শিল্প। এমনকি তীব্র দ্বন্দ্বের মধ্যেও অর্জুন যখন কৃষ্ণের শিক্ষার উপর ভিত্তি করে অনিশ্চয়তা বা ভয়ে বাধা না দিয়ে নির্ভুলতা এবং সাহসের সাথে কাজ করতে সক্ষম হন। বিচ্ছিন্নতা তার শক্তি হ্রাস করে না, এটি এটিকে বহুগুণ করে, কারণ মন পরিষ্কার থাকে, বিভ্রান্তি থেকে মুক্ত থাকে এবং প্রতিটি পরিস্থিতিতে সত্যকে উপলব্ধি করতে সক্ষম হয়। প্রতিটি বিচ্ছিন্ন ক্রিয়া তখন নীরব শক্তিতে পরিণত হয়। এটি আপনার চরিত্র তৈরি করে, আপনার মনকে আকার দেয় এবং আপনার চারপাশের বিশ্বকে সূক্ষ্মভাবে প্রভাবিত করে। বিশুদ্ধ কর্ম সংযুক্তি ব্যতীত সম্মান দেয়, অনুপ্রেরণা দেয় এবং অদৃশ্য দরজা খুলে দেয় যা পাশবিক শক্তি বা আন্দোলন কখনই পৌঁছাতে পারে না। সক্রিয় বিচ্ছিন্নতার কৌশল হল সর্বদা কাজ করা, তবে ফলাফলকে কখনই আপনার মনের অধিকারী হতে দেবেন না। বিবেচনা করুন, ফলাফলের প্রতি আসক্তি থেকে আপনার কতটা কষ্ট হয়? উদ্বেগ বা আকাঙ্ক্ষা আপনার বিচারকে মেঘে পরিণত করেছে বলে আপনার কতটা প্রচেষ্টা নষ্ট হয়েছে? সক্রিয় বিচ্ছিন্নতা হল সেই মাধ্যম যার মাধ্যমে একজন সীমাবদ্ধতাকে স্বাধীনতায়, চাপকে স্বচ্ছতায় এবং উদ্বেগকে আয়ত্তে রূপান্তরিত করে। এটি সেই পথ যার দ্বারা প্রতিটি ক্রিয়া অভ্যন্তরীণ সারিবদ্ধতার দিকে, ব্যক্তিগত ধর্মের দিকে এবং আধ্যাত্মিক শান্তির দিকে একটি পদক্ষেপ হয়ে ওঠে। এইভাবে বিচ্ছিন্নতার সাথে অভিনয় জীবন থেকে প্রত্যাহার করা নয়, মুক্ত হৃদয় এবং নিবদ্ধ মন নিয়ে সম্পূর্ণভাবে অংশগ্রহণ করা। প্রতিটি অঙ্গভঙ্গি, প্রতিটি পছন্দ উচ্চতার একটি উপকরণ হয়ে ওঠে, শুধুমাত্র আপনার জন্য নয়, বিশ্বের জন্য যা নীরবে আপনার সততা পর্যবেক্ষণ করে। সক্রিয় বিচ্ছিন্নতা জ্ঞানী, বীর এবং মানবতার প্রভুদের চিরন্তন কৌশল। এটি অশান্তিকে আয়ত্তে, বাধাকে স্বচ্ছতায় এবং জীবনকে একটি পবিত্র ক্ষেত্রে রূপান্তরিত করে যেখানে প্রতিটি কর্ম অনন্তকালের সাথে অনুরণিত হয়। অবশেষে কৃষ্ণ ভক্তি ভক্তির গুরুত্ব প্রকাশ করেছেন, যাহা তাং মলমযোগম করো তদ্দিদানভাজ্য করো সার্বভৌম হোক। যে তোমাকে তার সমস্ত হৃদয় নিবেদন করে ভক্তি সহকারে, সে আমার সাথে এক হয়ে যা।
প্রকৃত মুক্তি আসে ঐশ্বরিকের সাথে মিলনের মাধ্যমে, অহম ও নিয়ন্ত্রণের আত্মসমর্পণ থেকে, শাশ্বত আলোর প্রতি পূর্ণ আস্থা থেকে। প্রহ্লাদের মতো, যিনি তার পিতা হিরণ্যকশিপুর পরীক্ষা সত্ত্বেও বিষ্ণুর প্রতি বিশ্বস্ত ছিলেন, ভক্তি সমস্ত দুঃখকে অতিক্রম করে। অসীমকে নিবেদন করলে দুঃখ মধুর হয়ে ওঠে। নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি আপনার হৃদয়কে নিজের চেয়ে বড় কিছু দিতে পারেন এবং সেই অঙ্গভঙ্গিটি আপনার সমস্ত বাধাকে রূপান্তরিত করতে দিতে পারেন?